যার video থেকে আসে হাজারো শিক্ষা, যাকে নিয়ে এখন পর্যন্ত কেউ করতে পারেনি রোস্ট।
দাঁড়ান দাঁড়ান, কি বলছেন দাঁড়ান।
যার video থেকে আসে হাজারো শিক্ষা,
তারা নিয়ে আজ আর এখন তো কেউ রোস্ট করতে পারে নাই, তা আমি রুবেল শুরু করলাম আগে নিয়ে তারে রোস্ট।
জান সবাই তো কষ্ট দেয়।
আরে ভাই তোমরা সবাই অবাক হয়ে গেলা তো।
আপনি সব খুলে বলুন।
সে অল্প একটু ভালোবাসা চায়, সে তো ভালোবাসার কাঙ্গাল।
তুমি না হয় একটু ভালোবাসা দিও বাবু।
এই মেয়ে, এই তোমার লজ্জা করে না এই ধরনের কথাটা উচ্চারণ করতে?
আর আংটি লজ্জা করলে কি আর এই কথাটা কইতো? কারণ তাদের কয়টা বেড়া লাগে তারাও নিজেও জানে না।
সব কথা কইতে হয়, এগুলো বুঝে নিতে হয়।
ঈদের দিন সবার মুখে হাসি দেখবা।
ঈদের দিন সবার মুখে হাসি থাকবো, আর তোর মুখে কি হয়েছে? তোর মুখ কি সিলাই রাখবো?
আপনি সব খুলে বলুন।
নতুন জামা দেখবে না যাদের গায়ে, বুঝে নিও ভাই, পরিবারের দায়িত্বটা পড়ছে তাদের ঘাড়ে।
আপনারা হয়তো ভাবতে পারেন ছেলেটা পুরো অসহায়,
হ্যাঁ
তার চোখের পানি দেখা, কিন্তু না, তার এটা কি রে ছোট? কারণ ভাইরাল হনের দান্দা। যারা টিকটক করে তাদের কাছে এই অভিনয় কিছুই না, তারা কাঁচা মাছও খায়া ফেলায় ভাইরাল হনের জন্য।
সঠিক বলে। খাইতাম একটু বিড়ি।
তুই তো গাঞ্জুট্টি, তুই কি খালি বিড়ি খাস বেটা? তুই তো আরো কত কিছু খাস। তো বিড়ি নিয়ে তোর কি হইছে ক?
হে লোমাটারও দাম বাড়াই দিছে ধর।
আমি অনেক খুশি হইছি কারণ বিড়ির দাম বাড়াতে, কারণ তোকে মতন গাঞ্জুট্টি আর বিড়ি খাইতে পারবো না। দেখছেন ভাই, এই বিড়ির দামটা বাড়ছে, এটা নিয়েও কি video করতে হয়? ওই যে কইছিলাম বিজনেস, কারণ তারা video করতালেই তো তাদের ইনকাম।
হাতে গোনা কয়েকজন ফলোয়ার আমাকে সাপোর্ট করেন, আপনাদেরকে ধন্যবাদ।
আর ডিপজল মামা খুশি হওয়ার কিছুই নাই, কারণ ভাইরালের জন্য সে অনেক কথাই বলতে পারে।
আপনি সব খুলে বলুন।
যত ফ্যান ফলোয়ার আছে তার, তাদের জন্য কি করতে আছে ওই দেখেন।
একটি শোক সংবাদ, আমার আইডির যত ফ্যান ফলোয়ার আছে কালকে রাত্রে সবাই মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কি কষ্ট।
অনেক মানুষ তো দেখি আপনার video দেখে, তো আপনি তাদেরকে নিয়ে কথাটা কয় কি আপনার হইছে?
আরে ভাই দেখেন না, আমার ভিডিওর ভিউ নাই।
মানে এটা কোনো কথা?
জীবনে ভুল করলে পরে কিন্তু পাস্তা যাওয়া।
আপনাকে একটা কথা বলি।
বলো বাবাজি।
ওইটা আপনার নাক, নাকটাকে নাকের মতোই রাখুন, ফুলের ঘ্রাণ নিন, নিঃশ্বাস নিন, কিন্তু মাঝে মাঝে আপনি আমার ব্যাপারে কেন নাকটা গলান?
এত বুঝতে চাচ্ছ কেন?
ওই দেখেন,
যাকে নিয়ে এখন পর্যন্ত কেউ করতে পারেনি রোস্ট।
আমার মাথা নষ্ট।
তুমি তলে তলে টেম্পু চালাবা আর আমি মুখে বললেই দোষ।
তো হ্যালো এভরিওয়ান, ভিডিওটা দেখে কার কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে আরেকজনকে দেখতে দিবেন।
মন থেকে বলছে তো?